আমরা অলরেডি কিন্তু প্রশ্নগুলো হাতে পেয়েছি, তাই না? তো আজকে আমরা সমাধান করব। আজকে আমরা এই মুহূর্তে অষ্টম শ্রেণীর বাংলা মূল্যায়ন প্রশ্নের সমাধান করব। প্রথম যে কাজটি আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে সেটি হচ্ছে জোড়ায় আলোচনা করা, তাই না? জোড়ায় আলোচনা করে আমরা হচ্ছে কি করব, হচ্ছে কিছু কার্যক্রম অনুসরণ করব। কার্যক্রমে যে পয়েন্ট আউট করে দেওয়া আছে, তো আমি আর বিস্তারিত ব্যাখ্যা করলাম না, এখন আমরা উত্তরগুলো দেখব। তো আমার বিদ্যালয়ে বিভিন্ন সমস্যাগুলো হলো হচ্ছে বিদ্যালয় পাঠাগার পর্যাপ্ত বই নেই, কোনো রিডিং ক্লাব নেই, খেলার মাঠে সংস্কার করা উচিত। কিন্তু আমি এখানে পাঁচটি হচ্ছে বিদ্যালয়ের বিভিন্ন সমস্যার নমুনাগুলো দেখালাম। তো এরপরে বলা আছে যে সমস্যাগুলো নিয়ে আমরা কার সাথে যোগাযোগ করব, এখানে তিনটা পয়েন্ট উল্লেখ করা আছে, তোমরা দেখে নাও। এর পরের প্রশ্নে বলা ছিল যোগাযোগের মাধ্যম উপকরণগুলো যা যা হবে। হ্যাঁ, তো প্রথম মাধ্যম, তারপরে উপকরণের কথা বলা আছে। দ্বিতীয় মাধ্যম লিখিত যোগাযোগ, উপকরণের কথা বলা আছে। কাজগুলোর মধ্যে আমি যেসব বের করেছি এবং সেসব বিষয় আলোচনার মাধ্যমে উঠে এসেছে। এখানে উল্লেখ করা হলো। তো ছক আকারে এখানে দেখানো হয়েছে যেসব বিষয় নিয়ে আমি নিজে বের করেছি, তিনটা পয়েন্ট দেখানো হলো, আর যেসব বিষয় সহপাঠীর সাথে আলোচনা করে উঠে এসেছে এখানেও তিনটা পয়েন্ট দেখানো হলো। তোমরা এগুলো দেখে নিতে পারো। এবার আসো দুই নাম্বারে। দুই নাম্বারে আমাদের যোগাযোগের নমুনা তৈরি করতে বলেছিল, তাই না? তো এটা আমরা এখন দেখব। দুই নাম্বার যোগাযোগের নমুনা দেখতে পাচ্ছ, একটা হচ্ছে মৌখিক নমুনা, এখানে মৌখিক যোগাযোগের নমুনা, ব্যক্তি হচ্ছে প্রধান শিক্ষক। কীভাবে লেখা হয়েছে এখানে দেখিয়ে দেওয়া হলো, তোমরা এগুলো দেখে নিতে পারো। এবার আসো লিখিত যোগাযোগের নমুনা, দিতে হবে, হ্যাঁ, জনাব দিতে হবে। এরপরে হচ্ছে আমরা বিস্তারিত বর্ণনা লেখা শুরু করব। তারপর হচ্ছে আমরা ধন্যবাদ দিব এবং আমার নিজের নাম লিখবো এবং আমি কোন স্কুলের পক্ষ থেকে বলছি সে নামটি আমরা এখানে লিখবো। ওকে, তো এই হলো কাজ একের সমাধান।